আজকে চলে আসলাম মলা মাছের চচ্চড়ি নিয়ে, আর সেই সাথে থাকবে আরেকটি রেসিপি, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি। তো আমার এই রান্নাটা দেখতে হলে আশা করছি সবাই না টেনে পুরো ভিডিওটা মেক করবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মলা মাছের চচ্চড়ি রান্না করার জন্য হচ্ছে আমি প্রথমে বেগুনগুলা কেটে নিচ্ছি। মলা মাছ যেরকম সাইজের আমার বেগুনগুলো ঠিক সেম সাইজের করে কেটে নিয়েছি। তো এই বেগুনের ভিতরে কোনো পোকা ছিল না, বেগুনগুলা খুবই ভালো ছিল। এখন মিষ্টি কুমড়াটাও কেটে নিচ্ছি। এই মিষ্টি কুমড়াটা অনেক তাজা ছিল, মানে একদম মনে হয় গাছ থেকে সদ্য পেরে এনেছে, এতটা ইয়া ছিল। আমি কাটতে গেলে ঠাস ঠাস বডিতে শব্দ হচ্ছিল। আমি বডিটাও ঠিকঠাক ভাবে ধরতে পারছিলাম না আজকে পা দিয়ে। আমার বডির মধ্যে মনে হয় বাচ্চারা তেল ফেলে দিয়েছিল, তো বডিটা পিছলে পিছলে যাচ্ছে, আমিও কাটতে পারতেছিলাম না। তারপরে আমি একটা ন্যাকড়া দিয়ে বটির মধ্যে দিয়ে তারপরে কেটেছি। আমার বটিটা অনেক নাড়াচাড়া করতেছে, আর কখন জানি মনে হয় যে আমার হাত কেটে যাবে, আমি ওরকম ভয় পাচ্ছিলাম। তো আর কি করার, এটা তো কাটতেই হবে। রান্না করতে গেলে পাও পা পিছলে যাক আর বডি পিছলে যাক, রান্না করতেই হবে। যেহেতু বাচ্চা কাচ্চা আছে ঘরে, সবার জন্য খাবার দাবার রেডি করতেই হবে। তো সেই জন্য বাধ্য হয়ে আমার এই কাজগুলা করতে হচ্ছে। তো আমার হচ্ছে এই কুমড়াটা খুবই খুবই ভালো হয়েছিল। এই কুমড়াটা এই কুমড়াটা অনেকটাই মিষ্টি লেগেছে। আমি যখন বাজি করে খেয়েছি সত্যি খুবই মিষ্টি হয়েছিল এই কুমড়ো। আমি ফার্স্ট টাইম ভেবেছিলাম যে কুমড়োটা মনে হয় মিষ্টি হবে না, এটা এমনিতেই দেখা যাচ্ছে এরকম। পরে না খুবই ভালো লেগেছে, মিষ্টি লেগেছিল। তো অনেক সময় রান্না করার সময় কি করেছি, কুমড়োর মধ্যে চিনি দিয়ে দিতাম, কিন্তু এখন আর চিনিটা ইউজ করা লাগে নাই, কুমড়োটাই অনেক মিষ্টি ছিল। তো আমি বেগুনটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ বেগুনের মধ্যে আমি ফার্স্ট টাইম কি করেছি, বেগুন কেটে পানির মধ্যে রেখেছি। আমি দেখেছি যে পোকা নাই, তারপরেও পানির মধ্যে রেখেছি যেন পোকা টোকা যদিও থাকে তারপরে বের হয়ে চলে আসবে। তো প্রথমে হচ্ছে আমি এইখানে আমার মরলা মাছটা একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি বেগুনের বেগুনের জন্য। তো এই যে প্রথম সাইড ভাজা হয়ে গেছে, তারপর আমি উল্টিয়ে দিচ্ছি। আসলে এটা হচ্ছে একটু ভেজে রান্না করলেও ভালো লাগে, কাঁচা রান্না করলেও ভালো লাগে, আর দেশি মাছ যেভাবে বলেন সেভাবেই ভালো লাগে খেতে। তো হচ্ছে আমি এখন এটা একটু উল্টিয়ে নিচ্ছি। তো দুই সাইড যখন ভাজা হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে নিব। তো এখানে আবার কিছু মাছ রয়ে গেছে আমার, অর্ধেক মাছ এখানে দিয়েছি আর অর্ধেক একটু পরে ভাজবো এটা ভাজা হলে। তো এই যে আমি এখন মাছগুলা উঠিয়ে নিচ্ছি, আমার দুই সাইডে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো আমি এখন মাছটা উঠিয়ে নিব।
তো এখন হচ্ছে অবশিষ্ট যে মাছটা রয়ে গেছে সেটাও দিয়ে দিচ্ছি। তো এখানে আর অল্প কয়টাই মাছ ছিল। তো এটা ভাজা হওয়ার পরে হচ্ছে আমি আমার বেগুনটাকেও একটু ভেজে নিব। তো এই দেখুন এই মাছটা ভাজা হয়ে গেছে, আমি এটাও উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তারপরে হচ্ছে আমি এই ফ্রাই প্যানে আরেকটু হালকা তেল দিয়ে দিচ্ছি। আর তেল দিয়ে হচ্ছে আমি বেগুনটাও একটু ভালো করে ভেজে নিব। তো আসলে একটু ভাজা যদি বেগুনটাও ভাজা থাকে মাছটাও ভাজা হয় তাহলে কিন্তু রান্নাটার টেক্সচারই পাল্টা যায়। তো আমি সেই জন্য একটু বেগুনটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো এ এখন হচ্ছে আমার বেগুনটাও প্রায় কাছাকাছি এক পাশ ভাজা হয়ে গেছে। তো এই যে ফাইনালি আমার বেগুনটা আমি এরকম করে ভাজবো, তার চেয়ে বেশি ভাজবো না। বেশি ভাজলে পরে বেগুনটা একটু বেশি নরম হয়ে যাবে, তখন একটু ঝোল দিলে পরে বেগুনগুলো একদম গলে যাবে আর খেতে ভালো লাগবে না। তার জন্য আমি এতটুকুই ভাজা করে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে সেটার মধ্যে তেল দিয়ে দিলাম। এখানে হচ্ছে কিছু পেঁয়াজ দিব, কারণ আমি বেগুনের তরকারিতে কাঁচামরিচটা দিতে চাচ্ছি না, এটা বাচ্চারা খেতে চাইতেছে। এই কাঁচামরিচগুলো এত ঝাল, সেই জন্য আমি বেগুন তরকারিতে দিতে চাচ্ছি না। তো এখন হচ্ছে আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। আর দেখুন আমার এই মরিচের গুঁড়ার হলুদের গুঁড়ার কালারটা কত সুন্দর এসেছে। তো এই যে আমার ভাজা বেগুনগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিব হচ্ছে এখনই দিয়ে দিব মাছ। যেহেতু মাছ আর বেগুন একসাথে ভেজে নিয়েছিলাম, তো ভাজা বেগুন আর মাছ রান্না করতে বেশি সময় লাগবে না। আর এখন একটু ঝোল দিয়ে দিব হালকা করে, কারণ এতটুকু ঝোল কম হয়ে গেছে, আর একটু ঝোল দিতে হবে, সেই জন্য আমি আবারও ঝোল দিয়ে দিব। এখন হচ্ছে ঝোলের পরিমাণটা ঠিকঠাক আছে। তো হচ্ছে আমার এই বেগুন তরকারিটা আমার আমি খাই না, আসলে বাচ্চারাও খাবে কিনা জানি না, যেহেতু রান্না করতেছি বাধ্য হয়ে হয়তো খেতে হবে। আমার বাচ্চাদের শরীরে প্রচুর পরিমাণ অ্যালার্জি উঠেছে, তো সেই জন্য বেগুন এবং গরুর গোস্ত, চিংড়ি মাছ এইগুলো অ্যাভয়েড করেছি কতদিন, কিন্তু এটা তো সবারই প্রিয়, কিন্তু চিংড়ি মাছ গরুর গোস্ত আর অ্যাভয়েড করা যাচ্ছে না, সেই জন্য আবারও শুরু করে দিলাম। কারণ বাচ্চাদের জন্য আমাদের রুতে এত কষ্ট দেওয়া হচ্ছে, কিন্তু কি আর করার, বাচ্চাদেরকে তো কষ্ট দিচ্ছি, সেই সাথে আমরাও কষ্ট পাচ্ছি। তার জন্য কিছু কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, তো লতি দিয়ে দুদিন রান্না করেছি, খুবই ভালো হয়েছিল।
তো এই দেখুন আমার মোরলা মাছটা ঠিকঠাক এরকম হয়েছে। আপনারাও রান্না করে খেয়ে দেখতে পারেন যে এইভাবে কীরকম লাগে। তো আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কীরকম লেগেছে, আর আপনারা রান্না করে খেয়েও আমাকে জানাতে পারেন। তো এখন হচ্ছে আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিব। তো তেল দিয়ে এখানে হচ্ছে আমি কাঁচামরিচ যেগুলো কেটে রেখেছিলাম আর পেঁয়াজ সেটা সবটাই দিয়ে দিলাম আমি এখানে। এখানে দেওয়ার পরে হচ্ছে আমি মরিচ যতটি কেটেছিলাম সবই দিয়েছি, কারণ মিষ্টি কুমড়া তো এমনিতে অনেক মিষ্টি হয়, তো সেই জন্য মিষ্টি কুমড়ার সাথে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, সেই জন্য ঝাল মিষ্টি দিয়েছি এইভাবে। তো এখানে হচ্ছে আমি চিংড়ি মাছটা একটু ভেজে নিয়েছি। আমি সবসময় চিংড়ি মাছ একটু ভেজে রান্না করি, তাহলে ভালো লাগে। তো এখানে দিয়ে দিয়েছি অল্প মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ হচ্ছে হলুদের গুঁড়ো। তো সেটা দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সব কিছুর যদি এক মাপ মতন হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। লবণে যদি ঠিকঠাক মতন না হয়, যে কোনো তরকারি কোন যাই যা কিছু খান, লবণে না হলে কোনো কিছুই ভালো লাগবে না খেতে, মানে কোনো টেস্টই আসবে না। সেই জন্য সব কিছুই পরিমাণ মতো দিতে হয়। তো এখন হচ্ছে আমি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। তো কুমড়োগুলো দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি কুমড়োগুলো নাড়াচাড়া করার পরে হচ্ছে আমি একটু ঢাকনা দিয়ে দিব। তো এখানে যে আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে হচ্ছে আমি ঢাকনাটা উঠে একটু নাড়িয়ে দিব, প্রায় সিদ্ধ হয়ে যাবে। আমার ঢাকনা দিলে একটু ভালো করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় কুমড়োগুলা। আর এই কুমড়োতে আমি কোনো পানি ইউজ করিনি, শুধু ঢাকনা দিয়েই আমি এটা রান্না করে নিয়েছি আস্তে আস্তে করে। তো এখানে হচ্ছে আমার আমি যদি পানি দিতাম তাহলে এটা আরো গলে একদম ঘি হয়ে যেত। তো এই যে আমার কিন্তু কুমড়াটা একদম বাজি হয়ে গেছে, আপনারা অবশ্যই দেখেছেন। তো এখন হচ্ছে আপনাদের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।